বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আছি আহ, শ্রীমঙ্গলের আহ, চায়ের রাজ্য খ্যাত আহ, শ্রীমঙ্গল আহ, আহ, চা বাগানে। আহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি এম আর খান টি এস্টেট। কিছুক্ষণ আগে আমরা অতিক্রম করে আসলাম ফিনলে টি এস্টেট। তো বাংলাদেশের যে আমরা যে বাঙালি, চায়ের সাথে যে সখ্যতা এবং চায়ের সাথে আমাদের যে সংস্কৃতি এবং চায়ের বৃহৎ একটা অংশ শ্রীমঙ্গল উপজেলা থেকে কিন্তু সরবরাহ করা হয়। আজকে এম আর খান টি এস্টেটে যাব এবং পুরো দিন শ্রীমঙ্গল চা বাগানে থাকবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। এখানে দুপাশে সবুজের সমাহার, সবদিকে আমরা কিন্তু চা বাগানের যে মূল ফ্লেভারটা মূল ফ্লেভারটা খুব আমরা ভালোভাবে দেখতে পাই। তো আমাদের উপজেলা প্রশাসনের সহযোগিতায় মোটামুটি আমরা এতটুকু পর্যন্ত আসলাম, তার জন্য উপজেলা প্রশাসনকে ধন্যবাদ। আসুন সবাই চা বাগানটা দেখুন। চায়ের রাজ্য থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা যে মৌলভীবাজার যে চায়ের রাজ্য বা চা খ্যাত, সেজন্য একটা ভাস্কর্য করা হয়েছে, চা কন্যা ভাস্কর্য। এবং সাধারণত আমরা মৌলভীবাজার ঢুকলে কিন্তু এই ভাস্কর্য আমাদের সবাইকে আহ স্বাগত জানাবে। তো বাংলাদেশের বিভিন্ন চা চা কিন্তু এখানে উৎপাদিত হয়, বিশেষ করে এবং মৌলভীবাজার, হবিগঞ্জ, এখানে চায়ের রাজ্য বলা হয়, চায়ের রাজধানী বলা হয়। তো সবাই এখানে আসুন, দেশ ভ্রমণ করুন, দেশকে জানুন। ধন্যবাদ সবাইকে।